আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে ইনকাম করার মজাই কিন্তু আলাদা। যারা ভাবতেছেন যে অনলাইনের মাধ্যমে কিছু একটা করবেন, অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা পোষণ করেন, অযথা সময় নষ্ট না করে, তাহলে কিন্তু আপনিও চাইলে আমার মতো এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারা দীর্ঘদিন যাবত দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সাইটের মাধ্যমে এখান থেকে অনবরত আমার ইনকামগুলো শো করতেছি। হ্যাঁ, আমি যে প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত রয়েছি সেটা হচ্ছে life good digital platform site. আপনারা এই সাইট নিয়ে আপনারা অসংখ্য ভিডিও ইউটিউবে, ফেসবুকে সকল জায়গায় পেয়ে যাবেন। এখানে লক্ষ লক্ষ গ্রাহক কিন্তু কাজ করতেছে এবং আলহামদুলিল্লাহ সকলে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো জাস্ট আমি ছোট্ট একটা স্টেটমেন্ট দেবো যে এখান থেকে আসলে কি পরিমাণ ইনকাম করা সম্ভব পারবেন। এখানে আমি যে ব্যালেন্স অপশনটা রয়েছে, জাস্ট এই ব্যালেন্স অপশন থেকে আমি আপনাদেরকে ব্যালেন্সটা যদি দেখাই তাহলে আপনি অনুধাবন করতে পারবেন। ইতিমধ্যে আমার বর্তমান ব্যালেন্স, এই টাকাটা আমি উইথড্র করতে পারবো এক লক্ষ আঠারো হাজার নয়শত চৌষট্টি টাকা, যে টাকাটা আমি উইথড্র করতে পারবো। গাইস দেখেন একটা বিষয় যে এই টাকাটা আমি কতদিন ইনকাম করেছি। তার আগে আমি একটু দেখাই যে আজকের যে ইনকামটা, এখন শুধুমাত্র আজকের দিনের ইনকামটা যদি আপনাদেরকে শো আপ করাই তাহলে বুঝতে পারবেন যে আসলে লাইফ গুডের মাধ্যমে আসলে যদি আপনি একটা সময় ব্যয় করেন, যদি আপনার কেরিয়ার হিসেবে গঠন করেন, তাহলে আপনার সিদ্ধান্ত ভুল হবে না। তো আমি এখানে আজকের দিনের ইনকামটা যদি শো আপ করি তাহলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ নয় হাজার পাঁচশত একাত্তর টাকা, যেটা কিনা আজকের ইতিমধ্যে ইনকাম হয়ে গেছে। তো দেখেন একদিনের ইনকাম যদি এরকম হয় তাহলে চিন্তা করেন যে লাইফ গুডের মাধ্যমে যখন আপনি যুক্ত হবেন, যখন পরিপূর্ণভাবে আমাদের সাপোর্ট নিয়ে কাজ করবেন, তাহলে এই অ্যামাউন্ট টাকাগুলো কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র ধৈর্য, পরিশ্রম এবং আপনার লেগে থাকার মন মানসিকতা কিন্তু এখানে এরকম একটা ইনকাম আপনাকে দাঁড় করে দিবে। লাইফ গুড থেকে একদিনের ইনকাম টাকাগুলো পেমেন্ট হিসাবে নিতে পারবেন। টোটাল সাকসেস অ্যামাউন্টে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন, দেখেন পাঁচ লক্ষ ছয় হাজার আটশত চল্লিশ টাকা। এটা কিন্তু অলরেডি আমি উইথড্র করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট উইথড্র, আমার লাস্ট উইথড্র ডেটটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আমি প্রায় দেড় লক্ষ টাকা লাস্ট শেষবারের মতো উইথড্র করেছি। তারপর ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার করে এরকমভাবে আমি বড় বড় অ্যামাউন্ট করে কিন্তু উইথড্র করতেছি। আলহামদুলিল্লাহ একেবারে ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা সাইট। যদি আপনি অনলাইনের সাথে যুক্ত হয়ে অনলাইন থেকে কিছু করতে চান তাহলে আমি সাজেস্ট করবো যে লাইফ গুডের মাধ্যমে যুক্ত হয়ে এখান থেকে ইনকাম শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে আমি টপ লিডার হিসাবে রয়েছি। একজন ভালো দক্ষ লিডার হিসাবে আপনি এখানে যুক্ত হওয়ার পর সর্বোপরি সাপোর্ট ইনশাল্লাহ আপনাকে দেওয়ার মাধ্যমে এখান থেকে আপনাকে নিশ্চিত একটা ইনকামমুখী পরিবেশ গঠন করে দিতে পারবো। তো ভিউয়ার্স, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনি যদি আমাদের লাইফ কোর্স সম্পর্কে জানতে চান, এখান থেকে জেনে বুঝে এবং আমার সাপোর্ট নিয়ে ইনকাম শুরু করতে চান, তাহলে দেখেন ডিসপ্লের মাধ্যমে দুই সাইডে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাজতেছে। সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অথবা ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি যারা ইনকাম করতে চান খুব দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করে লাইফ গুডের সাথে যুক্ত হয়ে এখান থেকে সফল হওয়ার উদ্দেশ্যে কাজ শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।